শুভ প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে। CG Anjali ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। রোজ সকালে দেখি কি এই শালিক আসে এইখানে ঘাস কুটা নিতে, বাসা বানানোর জন্য। এই সামনে এই গাছে বাসা আছে, ওই যে এই গাছে বাসা বানাইছে। এই ফুল ছিঁড়তে আসছি। আমি ভাবি স্নান টিনান করে ফুল ছিঁড়বো, আর অন্য লোক তো সব সকালে এসে সব ফুল ছিঁড়ে নিয়ে যায়। এটা রক্ত জবা ফুল, দুই তিনটা গাছ লাগাইছি, তো এটা ঘরের সাইডে তো ওই জন্য ছেড়ে না, একটু রাত্রে আসলে ছিঁড়ে নিয়ে যায়, মাঝে মাঝে ছেড়ে মাঝে মাঝে ছেড়ে না। ওই দেখেন ধান কাটা গাড়ি যাচ্ছে। এই যে একটু উপরে উপরে আছে, বেশি তো ফোটে না এখনে, কম ফোটে। গাছ কাইটে দেবো অনেক, এটাও অনেক বড় হয়েছে। এইটা দেখেন ওই ঘন্টা ফুল জবা, এটা অন্য জবা বলে, কেউ বলে চিরাইয়া জবা। এটা একটু পাতা চেরা চেরা আছে ওই জন্য। এই যে কাঠগোলাপ গাছ, ডাল কাইটে ফেলাচ্ছিল, দুই তিনটা কাটছে, ওই জন্য ফাঁকা হয়ে গেছে। আর ওই যে গেটের পাশে ফুল গাছ, ওইটাও জবা ফুল গাছ। ওই যে এইখানে অনেক তারাকান্দা ছিল, উঠায় ফেলাইছে সেদিন, এখন কম হয়ে গেছে। এইখান থেকেও লোক ছিঁড়ে নিয়ে যায়, জন্য বেশি নাই। আর এই যে এটা কি জবা বলে কে জানে। এই দেখো করি কত ফুট, সব দিন সকালে দেখি কিন্তু ফুল থাকে না। হ্যাঁ ঠিক আছে, ঠাকুরের পায়ে তো যায়। আছে একটু উপরে উপরে, ছিঁড়তে কষ্ট। কেউ বলে না না ফুল ছিঁড়তে আসে, না বলে নিয়ে যায় ফুল। না বলে নেওয়া তো উচিত না, না বলে নেওয়া মানে চুরি করা হয়। আমার ঘরের ফুল বলে নিলে ভালো লাগে যে এক সাইড দিয়ে থুয়ে যাও।
আর এই যে একটা শো গাছ, পুরো পাতা পুড়ে সাদা হয়ে গেছে, রোদ্রের এত তেজ। এইটা ওই গাছ যে সময় বৃষ্টি পড়ে একদম লাল সুন্দর লাগে, রানী কালার। আর দেখেন পাতা পুড়ে পুড়ে একদম শুকায় গেছে, এত রোদ্রের তাপ। এই কয়েকটা ফুল পাইছি, এই যে সব রকমের কয়টা কয়টা ছিঁড়ে আনছি। পূজা দেওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে আরে পূজার সময় তো ভিডিও করি নাই। প্রসাদ টোসাদ উঠায় রাখার পরে তারপরে এই যে ভিডিও বানাইছি। বারে বারে ক্যামেরা চালু করো, ওই জন্য মনে থাকে না। পূজা দিয়ে এখন রান্নাঘরে আসছি, রান্নাঘরে পূজা টুজা দিয়ে এখন রান্না করব।
তো চলে আসছি খাওয়া যায় না, আমি খাই না, বাইলে মাছের বেকার, এতগুলি বাইলে মাছ নিয়ে এসছে।
এই যে মাছ আনছে, ছোট মাছ আনতে বলছি, আর কি মাছ নিয়ে আসছে।
হ্যাঁ, এখানে কাইটে রাখছি মূলা আর সবজি, আলু, মূলার সবজি, মূলা আর আলু কাটছি, এটা সবজি বানাবো।
আর এখানে সবজি কেটে রাখছিলাম, মূলা আলু। এই সবজি রান্না করব মাছ দিয়ে, আর বেগুন ভাজি করব।
এই যে বাইলে মাছ আর এদিকে মাংস।
আর এই যে চিকেনটা আনছে, এটা বিকালে রান্না করব, ধুয়ে টুয়ে রেখে দেবো ফ্রিজে, বিকালে রান্না করবো ওখানে। এই যে আমি সবজি বসাবো, এই পাশে কুকারে ভাত বসাই দিছি, তেল গরম হয়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছে তেল। সবজি বসাই দেবো, এই যে মূলার সবজি, লবণ হলুদ দিয়ে একটু মিলায়ে ঢেকে দেবো। একটু কাশি হয়েছে, এত গরমে অনেক গরম পড়ে, তাই ভিজা গামছা ধুয়ে চিপড়ে গায়ে দিয়ে থাকি, ওই জন্য মনে হয় কাশি হয়ে গেছে। তা গরমে কি করব, ভালো লাগে না।
হেভি গরম পড়ছে, টপ টপ করে পসিনা পড়ে একদম। বারে বারে মুখ ধুই আর গলা টলা মুছি গামছা ভিজে, আর চিপড়ে একটু গায়ে দিই, শুকায় যায়, তা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। যে এখন একটু ঢেকে রাখবো, দিয়ে একটু গলে যাবে কষায় টষায়, তারপরে জল দিয়ে দেবো। ইন্ডাকশনে রান্না করতেছি, এই সাইডে গ্যাস আছে, ইন্ডাকশনেও রান্না করি, গ্যাসেও রান্না করি। জলদি থাকলে দুইটাই বসাই দিই। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। যে মূলা অনেক দিন আনে না, অনেক দিন খাই না মূলার সবজি, তা ভাবছি আনছে কালকে, তা রান্না করি আজকে, না তো কয়দিন পরে রান্না করলে আবার ই হয়ে যায়, খারাপ হয়ে যায়। আর এই যে মাছ কাটে টেটে যে মাখায় ভাজা দিচ্ছি, এখন ভাজা করতেছি। তিনবার হয়েছে মাছ, ছোট কড়াই তো ওই জন্য তিনবার দিচ্ছি, অল্প অল্প করে। এমনিও তাজা মাছ খেতে ভালোই লাগে, ছোট মাছ। ভাজা হয়ে গেছে, যে নামায় রাখতেছি। ছোট কড়াই করে দুই তিনবার দিচ্ছি, মাছ ভাজা লাগবে। এই যে লাস্ট দুইবার হয়ে গেছে, এই যে লাস্ট বার, এটা হলে হয়ে যাবে। এখন বেগুন ভাজা করব।
কি গরম পড়ছে বাপরে, গরমে একদম গাটা পুড়ে যায়। মাঝে মাঝে একটু মেঘ করে আবার রোদ্দুর ওঠে, কোনো ঠিক নাই। মেঘ মেঘ করে আরও বেশি গরম পড়ে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে,
বেগুন ভাজা হয়ে গেল।
আর ছোট ছোট করে বেগুন কেটে ভাজা বসাইছিলাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে এরকম ছোট করে ভাজি, মাঝে মাঝে গোল গোল করেও ভাজি।
বেগুন ভাজি,
এখানে রান্না করব আমের টক। প্রায় দিনেই আমের টক রান্না করি, ভালো লাগে। চিনি দিয়ে রান্না করি, মিষ্টি দিয়ে, মিষ্টি টক। সরষে আর দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিছি, আর এখানে আম ঢেলে দেবো, আর লবণ আর হলুদ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে একটু গলে যায়।
হলুদ, লবণ।
বেশি জল মানে জল ঢেলে দিলে পরে জলদি গলতে চায় না, এরকম আস্তই থাকে। ওরকমও বানাই, এরকমও বানাই। গলায় নিলে একটু ভালো হয়, টক বেশি হয় এমনি।
এই আমটা আগে থেকে একটু গলায় নিলে না তা ভালো হয়, আর জল দিয়ে দিলে পরে আম একদম লেট হয় গলতে।
দুইটা আম দিয়ে রান্না করছি, দুইজন মানুষ দুইটা আমে হয়ে যায়। পাতলা করে রান্না করব, টক পাতলা।
এই দেখেন এখানে জল দিয়ে দেবো।
তারপরে গেলাসে করেও খাওয়া যায়, ভালো লাগে। যদি বেশি থাকে গেলাসে করে খাইয়ে নিই, গরমও কাটে, আর গরমের সময় টক ভালো লাগে, টক মিষ্টি। ঝাল দিয়ে বেশি বানাই না, লঙ্কা দিয়ে এরকমই বেশি বানাই, পাতলা করে।
এই গরমের দিনে টক ভালো লাগে অনেক, টক রান্না করলে।
লাস্টে এই টক দিয়ে ভাত খাই, ভালো লাগে টক দিয়ে। একটু বেশি জল দিচ্ছি, জাল হবে তো, নয়তো ভালো লাগবে না। একটু জাল না হলে ভালো লাগে না, এই জন্য একটু বেশি জল দিয়ে ফুটাই নেব। কেউ কেউ লঙ্কা দেয়, কেউ কেউ দেয় না। দুইবার চিনি দিছি, তা মিষ্টি হয় না। হালকা একটু মিষ্টি না হলে ভালো লাগে না। হয়ে গেছে আমার টক রান্না করে। টাটা।
টক রান্না হয়ে গেছে।